এবং দেখুন, আজকে যেই বিষয় নিয়ে আমরা আলোচনা করতে চলেছি, মূলত আপনারা কিছুটা হলেও তার আভাস পেয়েছেন। ইসলামিক বাংলাদেশ, এমনটাই একটা প্রশ্ন উঠছে এই মুহূর্তে দাঁড়িয়ে। কারণ এর কিছুদিন আগেও 5ই আগস্টের পর থেকে আমরা যে ঘটনাগুলো দেখেছি এবং তারপরেও বেশ কিছুবার আমরা একটা জিনিস দেখতে পেয়েছি যে কোনো একটা জায়গায় গিয়ে ধর্মনিরপেক্ষতা এই শব্দটা যেমন একটা বিপদের সম্মুখীন হয়েছে সেই দেশে, কারণ সেই দেশকে ইসলামিক রাষ্ট্র করে তোলবার কথা বলেছিলেন মোহাম্মদ আসাদুজ্জামান। ঠিক তার পাশাপাশি আমরা দেখেছি বহু বিবাহর ক্ষেত্রেও কিন্তু কর ব্যবস্থা তুলে দেওয়া, অর্থাৎ ইসলামিক কান্ট্রি হওয়ার দিকে যেন আরো এক ধাপ এগিয়েছিল বাংলাদেশ। এবং এখন সেই দাবি আরো জোরালো হচ্ছে, কারণ এবারে সে দেশে জোটবদ্ধ হচ্ছে ইসলামিক দলগুলি। তাহলে কি এবারে সত্যি ইসলামিক রাষ্ট্র হতে চলেছে বাংলাদেশ?
এই প্রশ্ন তুলবো আজ আমরা জিরো আওয়ারে। আমি তিথি রয়েছি আপনাদের সঙ্গে। দেখুন, উগ্রপন্থায় বিশ্বাসী বা মৌলবাদী, এই যে নামগুলো বারংবার সামনে এসছে, বিশেষ করে আমরা একটা জিনিস যা বাংলাদেশে অন্তত ছবির মতো স্পষ্ট, তা হচ্ছে সংখ্যাগুরুরাই কি সংখ্যাগুরুদের বিপদ ডেকে আনছে। এ কথা কেন বলছি? কারণ আওয়ামী লীগ সুপ্রিমো শেখ হাসিনা, আবার বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া, নাম দুটোর সঙ্গে মিল বুঝতে পারছেন নিশ্চয়ই, আলাদা করে তার হিসেব বা তার বর্ণনা আপনাদেরকে দিতে হবে না। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই সংখ্যাগুরু অর্থাৎ ইসলাম বা মুসলমানের সংখ্যা যে বাংলাদেশে সব থেকে বেশি, 91% বেশি, সেখানেও উগ্রপন্থায় যারা বিশ্বাসী বা যারা উগ্রপন্থায় বিশ্বাসী নয় তাদের মধ্যেই কি দ্বন্দ্ব তৈরি করছে বিভিন্ন নিষিদ্ধ হয়ে যাওয়া জঙ্গি সংগঠনগুলি? তারাই বা কাদের মদতে এত বাড়াবাড়ি করছে? যদি তাই হয় তাহলে বাংলাদেশের পায়ের তলার মাটি কি এতটা শক্ত? কি আছে বাংলাদেশের যার জন্য রাষ্ট্রপুঞ্জ সমঝে চলবে তাদের? কি আছে বাংলাদেশের যার জন্য অন্য কোনো দেশ আক্রমণের আগে দুবার ভাববে? সেই বাংলাদেশে জোটবদ্ধ হচ্ছে ইসলামিক দলগুলি।
একেবারে, এবং মতবিরোধকে কার্যত দূরে সরিয়ে এক ছাতার তলায় আসতে চাইছে এই ইসলামিক দলগুলি।
দলগুলির সমন্বয় সাধনে গুরুত্বপূর্ণ ভূমিকা নিচ্ছে কে? জামায়াত ইসলামী। যে জামায়াত ইসলামী এক প্রকার নিষিদ্ধ করে দিয়েছিল আওয়ামী লীগ, কিন্তু 28শে আগস্ট বা 24শে আগস্ট 2024-এর পর এই জামায়াতে ইসলামীকে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় বাংলাদেশের, তারা সেই নিষিদ্ধ তকমা তুলে নিয়েছেন এই জামায়াতে ইসলামের তরফ থেকে।
এবং গত কয়েকদিন আগেই বরিশালে বৈঠক হয়েছে এই জামায়াতের সঙ্গে, ইসলামী আন্দোলন বাংলাদেশের বৈঠক হয়েছে।
আসন্ন নির্বাচনে জিতে বাংলাদেশকে ইসলামিক রাষ্ট্র গঠনের উদ্যোগ নিতে চলেছে কি এই সংগঠনগুলি? যদিও সেই নির্বাচন এখনো বিষ বাঁও জলে।
একেবারে, এবং ফান্ডিং এর জন্য ইসলামিক দলগুলির পাশে দাঁড়াচ্ছে বিভিন্ন জঙ্গি সংগঠন, যেটা সবচেয়ে বড় ঝুঁকির বিষয়, এবং সূত্র মারফত এই খবরই উঠে আসছে।
দেখুন, ইতিমধ্যেই শহর কলকাতা বা আমাদের রাজ্য পশ্চিমবঙ্গের ইতিউতি সর্বত্র একের পর এক জঙ্গি হদিশ পাওয়া গিয়েছে। তারা সকলেই আনসারুল্লাহ বাংলা টিমের সদস্য বলে জানা গিয়েছে। আর সেই জঙ্গি সংগঠন অর্থাৎ বাংলাদেশে যারা সক্রিয় হচ্ছে তাদের তালিকায় অন্যতম একটি নাম এই আনসারুল্লাহ বাংলা টিম।
একেবারে, এবং বাংলাদেশের অভ্যন্তরেই বাংলাদেশকে তবে কি সিরিয়া বানানোর একটা প্রচেষ্টা চলছে, এই প্রশ্ন কিন্তু উঠছে। অর্থাৎ বাংলাদেশের অভ্যন্তরে আমরা দেখতে পাচ্ছি একাধিক সমস্যা তো রয়েছেই, ঠিক তার পাশাপাশি যেভাবে ইসলামিক রাষ্ট্র হওয়ার পথে এক এক পা করে এগিয়ে চলেছে বাংলাদেশ, তাতে আগামী দিনে বাংলাদেশের ভবিষ্যৎ ঠিক কোথায় কোথায় গিয়ে পৌঁছবে, যেমন জামায়াতে ইসলামীর নাম রয়েছে সেই তালিকায়, ঠিক তার পাশাপাশি বিভিন্ন ইসলামিক যে দলগুলো রয়েছে সেই দলগুলো কিন্তু কার্যত এই মুহূর্তে দাঁড়িয়ে তারা জোটবদ্ধ হচ্ছে এবং নির্বাচনের মাধ্যমে নির্বাচন সম্পন্ন হলেই এই দেশকে ইসলামিক রাষ্ট্র হিসেবে গড়ে তোলার ক্ষেত্রে আরো এক ধাপ এগোনোর প্রচেষ্টায় রয়েছে তারা।
একদমই তাই। এবং সেখান থেকে দাঁড়িয়ে জামায়াত ইসলামী অর্থাৎ একটি নিষিদ্ধ জঙ্গি সংগঠন, যার অন্তর্বর্তী সরকার আসবার পর যাদেরকে এই নিষিদ্ধতার তকমা থেকে সরিয়ে আনা হয়েছে। শুধু তাই নয়, বাংলাদেশের নিজামে ইসলামী পার্টি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ খেলাফত মজলিস থেকে শুরু করে ইসলামী ঐক্যজোট, জাকের পার্টি, তারিকাত ফেডারেশন, এই একের পর এক সংস্থা, এই একের পর এক সংগঠন, এই একের পর এক ইসলামিক সংগঠন যারা কোনো না কোনো ভাবে কি ফান্ডিং বাড়াচ্ছে নির্বাচনের জন্য, এই প্রশ্নগুলো খুব স্বাভাবিকভাবে সামনে আসছে আজ।
একেবারে, এবং যে তালিকা নেহাত মন্দ নয়, একটার পর একটা যে ইসলামিক সংগঠন রয়েছে সেই সংগঠনগুলো যেমন জোটবদ্ধ হচ্ছে, তার থেকেও বড় উদ্বেগের বিষয় বা চিন্তার বিষয় আমরা বলতে পারি তা হলো এদেরকে আবার মদত যোগাচ্ছে কে, এদের পাশে দাঁড়ানোর চেষ্টা করছে যারা, তাদের সঙ্গে আবার সন্ত্রাসবাদী জঙ্গি যোগ রয়েছে। অর্থাৎ জঙ্গি সংগঠনগুলোকে কিন্তু এক্ষেত্রে এগিয়ে আসতে দেখা যাচ্ছে, এদেরকে সহায়তা করতে। অর্থাৎ সব মিলিয়ে মৌলবাদের ধারক বাহকদের বারবারন্ত আমরা তো দেখিয়েছি সে দেশে, কিন্তু তার থেকেও বড় যে ঝুঁকির বিষয়, উদ্বেগের বিষয়, শুধুমাত্র পার্শ্ববর্তী দেশের জন্য না তিথি, সেই দেশের মানুষের জন্য, যখন জঙ্গিবাদ বারবারন্ত লক্ষ্য করা যায় এবং তারা যখন একেবারে সম্মুখে চলে আসছে একটা দেশের ক্ষেত্রে, আন্তর্জাতিক ক্ষেত্রে তাদের যখন এতটা আস্ফালন, তা নিয়ে কিন্তু প্রশ্ন ওঠেই তিথি।
একদম এখান থেকেই আমরা বিস্তারিত আলোচনায় যাওয়ার চেষ্টা করব, সামগ্রিক প্রেক্ষাপট বুঝে নেওয়ার চেষ্টা করব, কারণ এই মুহূর্তে আমাদের সঙ্গে দূরবর্তী স্থান থেকে সরাসরি আজকে জিরো আওয়ারের আলোচনায় রয়েছেন জাতীয় নিরাপত্তা এবং সুরক্ষা বিশেষজ্ঞ আর্য ঘোষ। আর্যবাবু, আপনাকে স্বাগত জানাবো ক্যালকাটা নিউজে আজকে জিরো আওয়ারে আরো একবার। এর আগে একাধিক সময় বাংলাদেশ নিয়ে আপনার সঙ্গে আমাদের কথা হয়েছে, আলোচনা হয়েছে, কিন্তু একটা প্রশ্ন একটু রাখতে চাইবো আপনার কাছে। আমরা উগ্রপন্থায় বিশ্বাসী, তালিবানি শাসনে যেভাবে পাকিস্তান, আফগানিস্তান, ইরান, ইরাককে দেখেছি, এবার এদের কাছে হয়তো কোনো না কোনো কারোর তেল ছিল, কারোর ক্ষমতা ছিল, এর জন্য হয়তো রাষ্ট্রপুঞ্জ তাদেরকে চটাতো না, কিন্তু বাংলাদেশের কাছে কি এমন আছে? ইসলামিক রাষ্ট্র হয়েও যদি বাংলাদেশ থাকে, পর্যটন থেকে শুরু করে টেক্সটাইল শিল্প, ভারী শিল্প সবেতেই তো ভরাডুবি। সেই বাংলাদেশ কি উঠে দাঁড়াতে পারবে নাকি পুরোটাই আবার তালিবানি রাজে নিমজ্জিত হবে? অবশ্যই এই প্রশ্ন নিয়ে আমি আপনার কাছে আসবার চেষ্টা করব, কিন্তু তার আগে একটি প্রতিক্রিয়া আমরা পেয়েছি, সেই প্রতিক্রিয়া আপনাদেরকে শোনাবো। জামায়াতে প্রধানের তরফ থেকে ঠিক কি জানানো হচ্ছে শোনাই আপনাদের, শুনুন।
একই আদর্শ হওয়া সত্ত্বেও বিভিন্ন বিষয়ে সামান্য মত পার্থক্য থাকতেই পারে, ইভেন একই দলের ভিতরেও মত পার্থক্য থাকে, তাই বলে তো দল টুকরা টুকরা হয়ে যায় না। বাস্তবতার প্রয়োজনে সবাই যেহেতু ফিল করছেন, আমরাও ফিল করি। তবে সময় মতোই ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন যে আমরা কোন পথে হাঁটি। এখন সবাই অনুভব করছেন যে আগামীর দিনটা এক জালিমের হাত থেকে আরেক জালিমের হাতে যাওয়া উচিত নয়।
এখান থেকে আর্যবাবু আমি আলোচনায় আসবার চেষ্টা করব, ঠিক যে প্রশ্ন আপনার কাছে রেখেছিলাম আর্যবাবু।
হ্যাঁ, দেখুন, বাংলাদেশের কাছে যেটা আছে সেটা হচ্ছে দুর্ভাগ্যক্রমে মাইনরিটি হলেও একটা অজ্ঞতা। বাংলাদেশের কাছে আর কিছুই নেই, কেননা তাদের কাছে যেটা ছিল, সম্পদটা ছিল, তার নাম শেখ মুজিবুর রহমান এবং তাজউদ্দিন আহমেদ, যেটা আমি আপনাদেরকে প্রথম থেকে বলে আসছি। এবং তাদের দুজনকেই তারা এই মৌলবাদীরা, এবং মৌলবাদীদের মধ্যে কারা, তাদের সৈন্যবাহিনী, তারা তাদেরকে পর্যায়ক্রমে মারেন। প্রথমে 15ই আগস্ট 1975 সালে শেখ মুজিবুর রহমান এবং তার পুরো পরিবারকে হত্যা করা হয়। তার দুজন মেয়ে বেঁচে যান ভাগ্যক্রমে, এবং তার ছেলেকে হত্যা করা হয় একটা মিথ্যে, সম্পূর্ণ মিথ্যে অপবাদ দিয়ে, সম্পূর্ণ মিথ্যে। আচ্ছা, তার প্রত্যক্ষ প্রমাণ আমার কাছে আছে, এবারে অনেকের কাছেই আছে। এবারে তারপরে তার ঠিক 7 দিন পরে 22 তারিখে তাজউদ্দিন আহমেদকে বাড়ি থেকে তুলে নিয়ে যাওয়া হয়। 7 দিন পরে ডেট ছিল 22 তারিখ, 22শে অগস্ট। 23 তারিখ দেখিয়ে তুলে নিয়ে যাওয়া হয়। তার নেপথ্যে ছিলেন ওই ডালিম। এবং তারপরে আলটিমেটলি নভেম্বর মাসে তাদেরকে জেলের ভেতরে ঢুকে 58 রাউন্ড গুলি চালানো হয় তাজউদ্দিন আহমেদ এবং তার সাথীর ওপরে। এবং তার মধ্যে একজন বেঁচে ছিলেন, তাদেরকে বলে দেওয়া হয়েছিল যে বেঁচে থাকলে বলে দিতে, তো সেটাও তারা বিশ্বাস করেনি, আবার ফিরে এসেছিল। ফিরে এসে দেখেছিল একজন একটু জল চাইছে, তাকে বেয়নেটের খোঁচা দিয়ে দিয়ে মেরে দিয়েছিল। তো এর সঙ্গে জিয়াউর রহমান একটা বিশাল ভূমিকা পালন করেছিলেন। তিনি প্রায় 4000 লোককে মেরেছিলেন এবং তিনি স্থপতি ছিলেন অন্যতম। এবং আপনারা অবাক হয়ে যাবেন, আজকে আপনাদেরকে একটা জিনিস বলি, এই বঙ্গবন্ধুর যে ধানমন্ডির বাড়ি, সেখানে তিনি যে লিফট ব্যবহার করা হতো অন্যান্য দেশের রাষ্ট্রপ্রধানরা এলে, সেই সমস্ত লিফট ব্যবহার করতেন, পুরো বাড়িটা তারা উপভোগ করতেন, এই সেনাবাহিনীর লোকজন পুরো ঘিরে রেখেছিলেন।
হুম
তো জিয়াউর রহমান হচ্ছেন কোনো ধোয়া তুলসী পাতা না, অত্যন্ত নিষ্ঠুর লোক, এবং তার সঙ্গে ছিলেন এরশাদ। এরা এইভাবে বঙ্গবন্ধুকে ঘিরে রেখেছিলেন। বঙ্গবন্ধু যদি আপনারা ভাষণ শোনেন, তো আমি আরেকজনের কথা বলেছিলাম, ডালিমের সেকেন্ড কাজিন, তো তিনি সেই ভিডিওটাও আপলোড করেছেন, সেটা দেখে নিতে পারেন। বঙ্গবন্ধু কিন্তু ওই মুক্তিযুদ্ধের সময়ও মুসলিমদেরকেও বাঁচানোর কথা বলেছিলেন, মানে মুসলিম হিন্দু এই সময় কোনো বিভেদ করেননি।
হুম
তো এখন আইএসআই এর গেম প্ল্যানটাই হচ্ছে আপনার জামাত ইসলামীকে সঙ্গে নিয়ে এবং সামনে রেখে আইএসআই কন্ট্রোলড বাংলাদেশ। এবং এই যে আনসারুল্লাহ বাংলা, এই জানবেন যে জামাত ইসলামের বি টিম, এরা একদম একসঙ্গে কাজ করে। আচ্ছা, কিছুদিন আগে আমি বলেছিলাম আপনার একটা অনুষ্ঠানে, এখানে আপনার আমাদের এইখানে ভুল তথ্য বিভ্রান্তি ছাড়িয়ে কোনো মানে লাভ নেই। তো অবভিয়াসলি সেখানে আমি আইএসআই কর্তাদেরকে সতর্ক করেছিলাম। এবং আপনি জানবেন এই যে সাউথ এশিয়ান টেররিজম পোর্টাল এবং আর একটা পোর্টাল আছে, South Asian terrorism portal run করে কে? সেটা রান করে the Institute for Conflict Management. সেটা হচ্ছে কেপিএস গিল, আপনারা জানেন যে পাঞ্জাবে যিনি টেররিজম খতম করেছিলেন, ভারতের অন্যতম সফল আইপিএস অফিসার, তার তৈরি করা। সেটা আমাদের সব থেকে ক্রেডিবল সোর্স। এবং তার সঙ্গে আছে অবজারভার রিসার্চ ফাউন্ডেশন। এই দুটো প্রতিরক্ষা বিভাগের সব থেকে কি বলবো আপনার ক্রেডিবল সোর্স, শুধু ভারতে নয়, ক্রেডিবল সোর্স সারা পৃথিবীতে। তার সঙ্গে অত্যন্ত প্রতিরক্ষা সংক্রান্ত সমস্ত মানুষেরা জড়িত আছেন। আচ্ছা, এখানে কোনো এই পোর্টাল তৈরি করেনি, এটা আমি জানিয়ে দিতে চাই, রিসার্চ অ্যান্ড অ্যানালিসিস উইং। আর আমি এটা বলে দিয়েছিলাম যে আমরা মানে ভারত। আর একটা কথা আপনাকে জানাই যে এরা এখানে অনেকে অনেক কথা বলেন যে আমরা সর্বধর্ম সমন্বয় করি ইত্যাদি, এগুলো জানবেন ছুতো। এরাই, আপনি ভিডিও দেখুন, আপলোড করেছেন, আপনি দেখতে পাবেন, আপনারা দেখতে পাবেন সবাই। এটা আমি বাংলাদেশের অডিয়েন্সের জন্য বলছি, সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন লোকেদের জন্য, গ্লোবাল অডিয়েন্সের জন্য, যে এরা they do not preach what they practice, মানে তারা যেটা বলেন মুখে সেটা করেন না। তারা বলেন আল্লাহর নিয়মই সব থেকে আগে খাটবে, আল্লাহর আইন খাটবে। আচ্ছা, আপনারা চিন্তা করুন, আমরা যদি এখানে রামের কথা বলি যে রামের সমস্ত নিয়ম খাটবে, তাহলে ধর্ম সংখ্যালঘুরা তারা কি নিরাপদ বোধ করবেন?
একেবারে আর্যবাবু, সেক্ষেত্রে এটা তো খুব স্বাভাবিক, কারণ ইসলামিক তো শান্তির কথা বলে, কিন্তু আবার ইসলামিক রাষ্ট্রে উপনীত হওয়া রাষ্ট্রগুলো আমরা দেখেছি যারা অশান্তির বাইরে কিছুই ভাবতে পারে না। আফগানিস্তানের তালিবান রাজ, সেই তালিবান রাজ ধ্বংস করছে পাকিস্তানের সেনা ঘাঁটি, পাকিস্তানের থানা, অর্থাৎ সেই তালিবানকেই আবার পাকিস্তান কিছুদিনের জন্য পুষেছিল। অর্থাৎ এই ঘরশত্রু বিভীষণ বা দুধ কলা দিয়ে কালসাপ পোষা আর এদের সঙ্গে ঘর করা দুটো হয়তো একই রকম বিষয়। সঙ্গে থাকুন আর্যবাবু, আমরা আসবার চেষ্টা করব আপনার কাছে। তবে ইউনূসের সমালোচনায় এম এ আজিজ কি জানাচ্ছেন, কি প্রতিক্রিয়া তার শোনাবো আপনাদের, শুনুন।
এটা তো ব্যর্থ রাষ্ট্রের দিকে ঠেলে দিচ্ছে, এটা তো সিরিয়ার দিকে নিয়ে যাচ্ছে, তারা তো গৃহযুদ্ধ লাগাই দিবে। সুতরাং ইমিডিয়েটলি শিডিউল দিয়ে প্রস্থান করুক। সবচেয়ে ভালো কথা এখন শিডিউল দিক, দিয়ে ইলেকশন করে বিদায় নিক। এটা বিপ্লবী সরকার না, অন্তর্বর্তীকালীন সরকার। কথা কথা অধ্যাদেশ জারি করে কেন? হ্যাঁ, এই অবৈধ কাজগুলো কেন করে? এক। দুই হলো এই আইএমএফ এর লোন আওয়ামী লীগ সরকারের সময় কিন্তু চুক্তিটা হয়েছে নিচে। থার্ড চুক্তি নেওয়ার জন্য আইএমএফ এর সবসময় শর্ত থাকে কোনো কিছুতে কোনো ভর্তুকি দেওয়া যাবে না। সেই থার্ড চুক্তির টাকা পাওয়ার জন্যে, ডলার পাওয়ার জন্যে এই সব কিছুর দাম বাড়াই দিচ্ছে। এবং এইটা হলো আপনি দেখবেন বিদ্যুতের দাম বাড়বে, পাওয়ারের দাম বাড়বে, চেইন এফেক্ট হবে। বাজারে দেখেন এমনি ত্রাহি ত্রাহি অবস্থা, আবার ট্রাক থেকে যে পণ্য দেয় সেটারও আপনার 43% লোকের কার্ড বন্ধ করে দিছে।
লিমিটেড করে নিয়ে আসা হয়েছে।
তো দেশটা তো মানে অচল করে ফেলতেছে সরকার, একদমই অচল করে ফেলতেছে। সুতরাং সবচেয়ে ভালো কথা এখন শিডিউল দিক, দিয়ে ইলেকশন করে বিদায় নিক।
অর্থাৎ তিথি, মূলত কড়া সমালোচনা আমরা শুনলাম মিস্টার আজিজের কণ্ঠে, এবং তিনি ইউনূসকে যে ভাষায় আক্রমণ করলেন, সার্বিক যে পরিস্থিতি বাংলাদেশের সেটাই কার্যত তিনি বলার চেষ্টা করলেন এবং উষ্মা প্রকাশ করলেন। আমি আরো একবার আর্যবাবুর কাছে যাওয়ার চেষ্টা করবো। আর্যবাবু, একদিকে যখন আমরা দেখতে পাচ্ছি সেদেশে ইসলামিক যে শক্তিগুলো রয়েছে তারা যেমন জোটবদ্ধ হচ্ছে দলগুলি, ঠিক তার পাশাপাশি উদ্বেগের যে বিষয় তাদেরকে আবার সহায়তায় এগিয়ে আসছে জঙ্গি গোষ্ঠীগুলি। এই সমস্ত কিছু মিলিয়ে যেই পথে বাংলাদেশ এগোচ্ছে, বিশ্বের মানচিত্রে কি নিদর্শন রাখছে বাংলাদেশ?
মানচিত্রে একটা, আমি তো বললাম, বিশ্বের মানচিত্রে এরা এমন একটা নিদর্শন রেখে যাচ্ছে, ওই যে মুজিবের মূর্তি ভাঙাটা, ওইটা সারা বিশ্বের মানুষ বিস্মিত হবেন না। এবং যে নিদর্শন রেখে যাচ্ছে, এখানে সিরিয়ার থেকেও আপনি দেখবেন ভয়ঙ্কর অবস্থা হবে। আমি কতগুলো গুরুত্বপূর্ণ কথা এখানে বলি। এইখানে এই যে ভদ্রলোক বললেন, এটা অত্যন্ত দামি কথা বললেন, এবং দেখুন এরাই স্বীকার করছেন এটা হতে বাধ্য। যে সমস্ত মানে মানুষেরা শুভবুদ্ধি সম্পন্ন, একটুখানি গ্রে ম্যাটার আছে যাদের মধ্যে, তো তারাই এই কথা বলবে এবং ভবিষ্যৎটা দেখতে পাবেন। এখানে দেখুন, বেসিক্যালি আমাদের দেখতে হবে যে আমাদের দিকটা দেখতে হবে এবারে কি, যে এখানে যখনই রক্তাক্ত হবে বাংলাদেশ, এটা পরিণতি, কিচ্ছু করার নেই। আপনার এখানে মানে কি বলবো, তারা ওয়াইজ মাহফিলের সমালোচনা করছেন, আবার তারাই বলছেন যে কোন কালী মন্দিরে গিয়ে এ করেছেন, তারা কেন মুসলিমের বিরুদ্ধে ইসলামের বিরুদ্ধে কথা বলছেন সেটা বলতে গেছেন।
হুম
ওয়াইজ মাহফিলে গিয়ে তারা হাজার হাজার মানুষকে নিয়ে, লাখ লাখ মানুষকে নিয়ে যেতে পারছেন না। কোথায় বিএনপি, কোথায় বাকি সমস্ত যারা বলছেন এই ধরনের কথা, তারা ভারতের চ্যানেলের বিরুদ্ধে, এমনকি আমার বিরুদ্ধে কথা বলছেন না বুঝে শুনে কথা, মানে বোঝার তো শক্তি নেই, মানে ইন্টেলেকচুয়াল ক্যাপাসিটি নেই। তো যাই হোক, সেটা আলাদা ব্যাপার। এইখানে যেটা আমাদের ভাবতে হবে, আমাদের যেটা ভারতের পশ্চিম প্রান্তে আপনার সাউথ অফ পীরপাঞ্জাল পর্বত এর দক্ষিণে এই যে পুঞ্চ রাজৌরি, যে জায়গায় আপনার পাকিস্তানি স্পেশাল সার্ভিসেস কমান্ডোজরা তারা সাধারণ মানুষ এবং সৈন্যবাহিনীর ওপরে যে এই অত্যাচার চালিয়ে গেছে, এই গত বছর থেকে চালাচ্ছে, তার একটা কারণ হচ্ছে প্রকৃতিগত একটা আমাদের মিল রয়েছে এই ভারত বাংলাদেশ সীমান্তের সঙ্গে ওই জায়গার, সেটা হচ্ছে ঘন জঙ্গল। আমি অনেক আগে আপনাদেরকে সতর্ক করেছিলাম যে ওই জঙ্গল দিয়ে সুড়ঙ্গ কেটে কিন্তু আসতে পারে, ঠিক সেটাই হলো, এবং তার পাশে আপনারা লোকও পেলেন। এবার এইভাবে ইনফিল্ট্রেশনটা হবে। তার সঙ্গে বাংলাদেশের একটা বর্ডার অ্যাকশন টিম বলে টিম আছে।
হুম
যখন লান্স নায়েক হেমরাজ বলে আমাদের ভারতীয় সৈন্যবাহিনীর একজনকে,
একেবারে আর্যবাবু, এই জায়গাগুলো আমরা অবশ্যই আসবার চেষ্টা করব, কারণ সীমান্ত সুরক্ষা বা যে বিষয়গুলো নিয়ে বারংবার আমরা আলোচনা করেছি, আপনি অনেকবার বলেছেন সেই বিষয়গুলোর দিকে যে দিকগুলোতে অন্তত কড়া নজরদারির প্রয়োজনীয়তা রয়েছে, আলোচনাতে উঠে এসেছে।
হুম হুম নজর দিতে। হুম হুম
আপনি সঙ্গে থাকুন আর্যবাবু, সঙ্গে থাকবার জন্য অনুরোধ করবো।
সময় নষ্ট করবো না, সরাসরি আর্যবাবুর কাছেই যাওয়ার চেষ্টা করবো। আর্যবাবু, অনেক প্রশ্ন তো উঠছে এই মুহূর্তে দাঁড়িয়ে, ঠিক তার পাশাপাশি আমরা জানি 20শে জানুয়ারির পর একটা বিশ্বের মানচিত্র পরিবর্তন এসেছে এবং ট্রাম্প এবং মোদির যে বন্ধুত্ব তার সম্পর্কেও গোটা বিশ্ব অবহিত রয়েছে এবং সেক্ষেত্রে মোদি তিনি যাচ্ছেন, নরেন্দ্র মোদী কিছুদিনের মধ্যেই ফেব্রুয়ারি মাসে তিনি মার্কিন সফরে যাচ্ছেন, পুতিন তিনিও আসছেন, মার্চ মাসে তার আসার সম্ভাবনা রয়েছে এদেশ অর্থাৎ ভারতবর্ষে। এই এবং আমরা জানি যে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে ভারতের একাধিক সামরিক চুক্তি সম্পাদন হওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়েছে। ঠিক এই জায়গায় দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি পাকিস্তান এবং বাংলাদেশের মধ্যে একটা সখ্যতা বৃদ্ধি করার প্রচেষ্টা এবং সব মিলিয়ে বাংলাদেশের যে সার্বিক এই মুহূর্তে পরিস্থিতি, একটা মৌলবাদ, জঙ্গিবাদের একটা আস্ফালন বারবারন্ত, সব মিলিয়ে ভারতকে ঠিক কোন কোন জায়গায় এই মুহূর্তে সতর্ক থাকা প্রয়োজন বলে আপনার মনে হয়?
হ্যাঁ, আমি কতগুলো ইম্পর্টেন্ট জিনিস খুব তাড়াতাড়ি বলি। সেগুলো হচ্ছে যে এই মোদি ট্রাম্পের ব্যাপারটা, আপনার ইকুয়েশনটা তো সবাই জানে, এবং তার সঙ্গে রাশিয়া কিন্তু এটাকে প্রচন্ড সমর্থন করবে, because স্ট্র্যাটেজিক কারণেই, রাশিয়ার নিজস্ব স্বার্থে, এবং সেখানে পুতিনও সেখান থেকে সেই সমর্থনটা পাবেন এবং সামরিক অস্ত্র সরবরাহ ইত্যাদি। আচ্ছা, আমি বাংলাদেশ মিডিয়ায় দুদিন আগে একটা জিনিস দেখলাম যে একজন আওয়ামী লীগের ছাত্রকে, সে বোধহয় পরীক্ষা দিতে এসেছিল, তাকে পিটিয়ে মেরে ফেলে দেওয়া হলো। তারপরে কি হলো, এই সমন্বয়করা সমন্বয়কদের সঙ্গে নিজেদের মধ্যেই মারপিটে জড়িয়ে পড়লো। তার মধ্যে একজন সমন্বয়ক আর একজন সমন্বয়ককে এমন পেটালেন যে তাকে ঢাকার হসপিটালে স্থানান্তরিত করতে হয়েছে। জায়গাটার নাম ছিল ব্রাহ্মণবেড়িয়া। এবং আপনারা দেখেছেন বোধহয় এই ভিডিওটা, ইডেন কলেজ ঢাকার এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা নিজেদের মধ্যে গন্ডগোলে জড়িয়ে পড়েছে। তো এই হচ্ছে ওদের অবস্থা। সত্য মিথ্যা যাই হোক, এখানে পরিষ্কার যে যেটা আপনাকে বললাম যে বাংলাদেশের অভ্যন্তরে আপনার মানে রক্তাক্ত হতে চলেছে অবস্থাটা। এরপরে আমাদেরকে যেগুলো নিতে হবে ব্যবস্থা, সেগুলো হচ্ছে সমগ্র উত্তর পূর্বাঞ্চল, যেটা আমি বারবার বলছি, যেটা আমি বলার পরের দিনকেই এখানকার সমস্ত খবরের প্রথম পাতার হেডলাইন হয়েছে, সেটা মনে রাখবেন যে ওই উলফা সন্ত্রাসবাদী যারা বাবর এবং পরেশ বড়ুয়া, পরেশ বড়ুয়ার এ কিন্তু ছিল চীন, জায়গা ছিল চীন, তাকে ঢাকায় নিয়ে আসা হয়েছে। আইএসআই কর্তারা তাদের সঙ্গে বৈঠক করেছেন। আবার বলছে আইএসআই কর্তারা এমিরেটসের প্লেনে কেন এসেছিলেন? তারা যদি পাকিস্তান এয়ারফোর্সের প্লেনে আসতেন, তাদের আশঙ্কা ছিল যে প্লেন উড়ে যেতে পারে, ভারতকে দায়ী করতে পারতেন না, তাই তারা একটা কমার্শিয়াল এয়ারক্রাফট বেছে নিয়েছিলেন। এই যে এদের মধ্যে প্লেনের সার্ভিস চালু হচ্ছে, এদের মধ্যে তো ঢাকা এবং বাংলাদেশের মধ্যে সমস্ত কিছু সিকিউরিটি প্রোটোকল উঠে গেছে আপনার সিভিল এভিয়েশনের ক্ষেত্রে। তো সেই জন্য ওইটাকে দিয়ে, ওই প্লেন দিয়ে অস্ত্রশস্ত্র এবং সামরিক বাহিনীর লোকজন এবং সন্ত্রাসবাদী এরা আসতে পারেন। আমাদেরকে যেটা করতে হবে,
সেক্ষেত্রে আর্যবাবু, আপনি যে বিষয়টা উল্লেখ করছেন, অর্থাৎ এই লুৎফুজ্জামান বাবর বা এদের কথা যখন আসছে আলোচনায়, কোথাও একটা কি সবকটাই পরিকল্পিত?
হুম হুম
মানে যেদিন থেকে কোটা সংস্কার আন্দোলন হলো, বৈষম্য বিরোধী আন্দোলন হলো, তারপর দাঁড়িয়ে অন্তর্বর্তী সরকার সামনে এলো, মাথায় মোহাম্মদ ইউনূস বসলেন, তিনিও বুঝলেন যে এটা গোটা পরিস্থিতি তার হাতের বাইরে চলে যাবে, তাই তিনি আগে থেকেই বলে দিলেন যে আমি এ বিষয়ে অনভিজ্ঞ, আমার কোনো অভিজ্ঞতা নেই।
একদম একদম
তারপরেই একের পর এক জঙ্গিদের তাদেরকে ছেড়ে দেওয়া হলো। লুৎফুজ্জামান বাবরদের মতো মানুষরা তারা বহাল তবিয়াতে রয়েছেন এবং তাদেরকে কাজে লাগিয়ে কি পরবর্তী নির্বাচন?
একদম উনি সমস্ত কিছু জেনে এসছেন। এটা আইএসআই এর গেম প্ল্যানে এসছেন উনি। এবং আপনারা এই জিনিসগুলো একটু লক্ষ্য রাখবেন যে এখানে আমাদের যেটা করতে হবে যে ভারতের উত্তর পূর্বাঞ্চল আমি বলেছি হাসিমারা এয়ারবেসকে মানে রক্ষা করা, মানে সিকিউরিটি বাড়ানো। আচ্ছা, তার সঙ্গে বেহালা এয়ারপোর্টকে যুদ্ধকালীন ভিত্তিতে দ্বিতীয় এনএসজি হাব করতে হবে এবং প্যারাট্রুপারদের উপযুক্ত করে তুলতে হবে। একই সঙ্গে আপনার মুর্শিদাবাদ, মালদহ, শিলিগুড়িতে যুদ্ধকালীন ভিত্তিতে তৃতীয়, চতুর্থ ও পঞ্চম এনএসজি হাব এবং প্যারাট্রুপারদের জন্য উপযুক্ত হাব করতে হবে এবং তার সঙ্গে সুন্দরবন, ক্যানিং ও হলদিয়া নদীপথ, খাঁড়ি, হলদিয়া পেট্রোকেমিক্যাল প্রকল্প, বন্দর এলাকার আকাশ ও জলপথে তীক্ষ্ণ নজর রাখতে হবে।
হুম আচ্ছা হুম হুম
এইগুলো কিন্তু আমাদের করতেই হবে, কেননা এই বেহালার উপর দিয়ে যেটা গেছে ডায়মন্ড হারবার রোড এবং বাসন্তী এক্সপ্রেস ওয়ে ক্যানিং, এইটা দিয়ে কিন্তু সমস্ত পণ্যবাহী ট্রাক এবং অন্যান্য সন্দেহজনক ছোট গাড়ির উপর নজর রাখতে হবে।
হুম
আমি আবার বলছি, 26/11 যেটা হয়েছিল সেটা কোনো উৎসবের দিন ছিল না এবং সেটা হয়েছিল অত্যন্ত পশ সাউথ বোম্বের একটা জায়গা, যেখানকার সঙ্গে আমি অত্যন্ত পরিচিত।
একদম
তার সামনে একটা বস্তি আছে, তার সেই বস্তির সামনে একটা খাঁড়ি আছে, সেই খাঁড়িটার দিয়ে রাবার ডিঙি করে এই কাসাব তারা ঢোকে এবং হাত ছোড়া।
একেবারে আর্যবাবু, অন্তত এই জাভেদ মুন্সি, কাশ্মীরি জঙ্গি জাভেদ মুন্সি গ্রেফতারির পরেই কোথাও একটা ক্যানিং, বাসন্তী এক্সপ্রেসওয়ে এই এলাকাগুলো যে কতটা নজরদারির প্রয়োজন তা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়া হয়েছে।
হুম
আর্যবাবু, আজকের যেহেতু একদম সীমিত সময়ের আলোচনা, অনেক ধন্যবাদ জানাবো এত গুরুত্বপূর্ণ সময় আমাদের সঙ্গে শেয়ার করার জন্য আর্যবাবু। আর যেহেতু গোটা পরিস্থিতি কোন দিকে মোড় নেবে তা পুরোটাই সময়ের অপেক্ষা, তারপরেও একটাই প্রশ্ন, যদি ইসলামিক রাষ্ট্রও হয়ে ওঠে বাংলাদেশ, তাহলে যে সংখ্যাগুরুরা উগ্রপন্থী ভাবনায় ভাবিত নয় তারা কোন পথে যাবেন?
হুম
তারাও কি তখন দেশ ছাড়বেন, নাকি ইসলামী রাষ্ট্রের সঙ্গে তাদেরকে মেনে জুড়ে চলতে গিয়ে সংখ্যালঘুরা তো নির্যাতিত হচ্ছেন, তারাও সেই তালিকায় পড়ে যাবেন? শাহানা, এটাও কিন্তু একটা বড় প্রশ্ন।
একেবারেই তিথি, এবং এখান থেকেই বাংলাদেশের সার্বিক পরিস্থিতি আগামী দিনে কোন দিকে মোড় নেয় আসন্ন মাসগুলোতে তা আরো পরিষ্কার হয়ে যাবে।